আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ তিনটি নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদের প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, বিষয় শিক্ষা মন্ত্রণালয়ের জারিকৃত স্মারক নং এত অনুযায়ী প্রজ্ঞাপনের আলোকে এবং মন্ত্রিপরিষদ বিভাগের মন্ত্রিসভার সিদ্ধান্ত বাস্তবায়ন পরিবীক্ষণ অধিশাখার নয় দুই পঁচিশ তারিখে এত নং স্মারকে জারিকৃত পত্রের নির্দেশনার আলোকে এতদ সাথে সংযুক্ত ছক অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান সমূহের নাম পরিবর্তন প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এতদ সাথে কপি সংযুক্ত ছকের সংশ্লিষ্ট কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানসমূহের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয়ের জারিকৃত স্মারক নং এত তারিখ আঠাশ পাঁচ পঁচিশ খ্রিস্টাব্দ প্রজ্ঞাপনের আলোকে এবং মন্ত্রিপরিষদ বিভাগের মন্ত্রিসভার সিদ্ধান্ত বাস্তবায়ন পরিবীক্ষণ অধিশাখার নয় দুই পঁচিশ তারিখের এত নং স্মারকে জারিকৃত পত্রের নির্দেশনার আলোকে এতদ সাথে সংযুক্ত ছকের দুই নং কলামে বর্ণিত শিক্ষা প্রতিষ্ঠান সমূহের নাম পরিবর্তন করে তিন নং কলাম অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান সমূহের নামকরণ করা হলো। বিশেষ দ্রষ্টব্য, এতদ সাথে সংযুক্ত ছকে বর্ণিত অধিভুক্ত কলেজ সমূহ সংশ্লিষ্ট দপ্তরকে নির্দেশ বাস্তবায়ন করার জন্য অনুরোধ করা হলো। এবার আমরা সেই নতুন নামগুলো দেখব। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানের নাম পূর্বে ছিল সরকারি শেখ ফজিলাতুন্নেসা মহিলা কলেজ ভোলা, পরবর্তীতে নাম হয়েছে ভোলা সরকারি মহিলা কলেজ ভোলা। দুই নম্বর সরকারি মুজিব কলেজ কোম্পানিগঞ্জ নোয়াখালী, কোম্পানিগঞ্জ সরকারি কলেজ কোম্পানিগঞ্জ নোয়াখালী, সরকারি বঙ্গবন্ধু কলেজ পল্লবী ঢাকা, পল্লবী সরকারি কলেজ পল্লবী ঢাকা, জাতির পিতা বঙ্গবন্ধু সরকারি মহাবিদ্যালয় কালিয়াকৈর গাজীপুর, কালিয়াকৈর সরকারি কলেজ কালিয়াকৈর গাজীপুর, সরকারি বঙ্গবন্ধু কলেজ গোপালগঞ্জ, গোপালগঞ্জ সরকারি কলেজ গোপালগঞ্জ। তো ডান পাশেরগুলো হচ্ছে পরিবর্তিত নতুন নাম। এটি বেশ কয়েকটি পৃষ্ঠার একটি নোটিশ, আপনারা দেখে নেবেন। এরপর আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। জরুরি বিজ্ঞপ্তি, এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অদ্য তিন ছয় পঁচিশ তারিখ অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার আবশ্যিক জাতীয় ভাষা বাংলা এক তিন এক শূন্য শূন্য এক, বাংলা জাতীয় ভাষা বিকল্প পত্র এক তিন এক শূন্য শূন্য তিন পত্রকোডের প্রশ্নপত্রের পরীক্ষার সময় ভুলক্রমে তিন ঘন্টা উল্লেখ করা হয়েছে। প্রকৃতপক্ষে পরীক্ষার সময়কাল হবে তিন ঘন্টা ত্রিশ মিনিট। বিষয়টি সংশ্লিষ্ট সকলকে অবহিত করা হলো। এরপর দেখুন আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ।
অসত্য অথবা ফেক প্রজ্ঞাপন বিষয়ে সতর্কবার্তা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ পরিদর্শন দপ্তরের নাম ব্যবহার করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল বেসরকারি কলেজ অথবা প্রতিষ্ঠানে সাময়িক সময়ের জন্য অধ্যক্ষ অথবা উপাধ্যক্ষ নিয়োগ ও সকল কার্যক্রম স্থগিত করা হলো মর্মে বিভিন্ন সোশ্যাল ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রকাশিত প্রচারিত স্মারক নং এত অনুযায়ী প্রজ্ঞাপনটি ফেক বা সত্য নয়। এ সংক্রান্ত কোনো প্রজ্ঞাপন কলেজ পরিদর্শন দপ্তর বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জারি করেনি। সুতরাং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল সরকারি ও বেসরকারি কলেজ কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট সকলকে তা অনুসরণ না করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। উল্লেখ্য যে গত আট চার পঁচিশ তারিখে কলেজ পরিদর্শন দপ্তর হতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি বেসরকারি কলেজ প্রতিষ্ঠান সভার অধ্যক্ষ, অ্যাডহক কমিটি, গভর্নিং বোর্ডের সভাপতি ও অন্যান্য সদস্যদের কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানের অর্থ ব্যয় করে জাঁকজমকপূর্ণ আড়ম্বরপূর্ণ মহাসমারোহ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন হতে বিরত থাকা প্রসঙ্গে স্মারক নং এত প্রজ্ঞাপন জারি করা হয়। কিন্তু কিছু অসৎ ব্যক্তি ও কুচক্রী মহল অসৎ উদ্দেশ্যে কলেজ পরিদর্শকের স্বাক্ষর জাল করে বাইশ জুন তারিখে উক্ত স্মারক ব্যবহার করে ভুয়া ফেক প্রজ্ঞাপন তৈরি করে বিভিন্ন সোশ্যাল ইলেকট্রনিক্স মিডিয়া অপপ্রচার চালিয়েছেন, যা অত্যন্ত উদ্বেগ ও দুঃখজনক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ পরিদর্শন দপ্তর বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক এ ধরনের কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি। এ ধরনের অপপ্রচারকৃত বিভ্রান্তিকর ও ভুয়া প্রজ্ঞাপন থেকে সতর্ক থাকার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। একই সাথে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জারিকৃত যে কোনো প্রজ্ঞাপনের বিষয়ে বিভিন্ন সোশ্যাল অথবা ইলেকট্রনিক্স মিডিয়া অনুসরণ না করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব website W W W dot N U dot A C dot B D অনুসরণ করার জন্য পরামর্শ দেওয়া হলো। এছাড়া আপনারা প্রতিদিনকার সকল আপডেট এবং সঠিক সত্য তথ্য পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।